খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শিশু পর্নোগ্রাফি দেখা এবং ডাউনলোড করে রাখা দুই শাস্তিযোগ্য অপরাধ। সোমবার এমনটাই জানিয়ে দিল শীর্ষ আদালত। শিশু নির্যাতন প্রতিরোধে সুপ্রিম কোর্টের এই নির্দেশ একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক বলে মনে করছে নানা মহল। মাদ্রাজ হাইকোর্টের সাম্প্রতিক রায়ে স্থগিতাদেশ দিয়ে সোমবার এই রায় দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চ। সেখানেই শীর্ষ আদালত জানিয়েছে, শিশু পর্নোগ্রাফি দেখা এবং ফোনে ডাউনলোড করে রাখা দুই পক্সো আইনের অধীনে শাস্তিযোগ্য অপরাধ। সম্প্রতি আঠাশ বছর বয়সী এক ব্যক্তির বিরুদ্ধে ফোনে শিশু পর্নোগ্রাফি ডাউনলোড করে রাখার অভিযোগ উঠেছিল। সেই মামলায় ফৌজদারি কার্যক্রম বাতিল করে মাদ্রাজ হাইকোর্ট জানায়, শুধুমাত্র শিশু পর্নোগ্রাফি ডাউনলোড করে রাখা এবং দেখা শিশু সুরক্ষা আইন এবং তথ্য প্রযুক্তি আইনের অধীনে অপরাধ বলে গণ্য হবে না। সোমবার সেই মামলাতে ফের ফৌজদারি কার্যক্রম জারি করেছে সুপ্রিম কোর্ট। মামলাটি পুনরায় দায়রা আদালতে পাঠানো হয়েছে। পক্সো আইনের শিশু পর্নোগ্রাফি বিষয়ক পনেরোতম ধারাটি উল্লেখ করে সোমবার দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, মাদ্রাজ হাইকোর্টের রায় একটি বড় ভুল। বেঞ্চ আরও জানিয়েছে, শিশু পর্নোগ্রাফি দেখা এবং নিজেদের কাছে সংরক্ষণ করে রাখার জন্য ন্যূনতম পাঁচ হাজার টাকা জরিমানা হতে পারে। ফের একই অপরাধ করলে দশ হাজার টাকা জরিমানা হতে পারে। কোনো ব্যক্তি শিশু পর্নোগ্রাফির প্রচার করলে কিংবা বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করলে জরিমানা সহ তিন থেকে পাঁচ বছরের কারাদণ্ডও হতে পারে। এই রকম অপরাধের পুনরাবৃত্তি হলে সাত বছরের পর্যন্ত কারাদণ্ড হতে পারে বলে জানিয়েছে শীর্ষ আদালত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।